আস্তে আস্তে আস্তে, এই ঠেলাঠেলি করিয়েন না।
আস্তে আস্তে আস্তে, পিছনে একটু পিছনে আস্তে।
এখানে আমরা দাঁড়ায় যাই, ওনারা চলে যাক, স্যাররা চলে যাক, আমরা দাঁড়ায় যাই, তাহলে ধাক্কাটা কম হবে।
ধাক্কা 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 করবেন না।
এই দেখ, গ্লাস ফ্লাসগুলো ভেঙে যাবে না।
করছেন তো ভাঙতে সময় লাগবে না, একটা বাড়ি দিলেই ভাঙা যাবে।
হে নবমণ্ডল উপমণ্ডলের মালিক, ইয়া খয়রান নাসিরিন, হে উত্তম সাহায্যকারী, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য সাহায্যের দরজা খুলে দাও আল্লাহ। আল্লাহু খায়রুল হাফিজিন, হে উত্তম হেফাজতকারী, তোমার কাছে সাহায্য চাই আল্লাহ। আল্লাহ তাবারাক তাআলা, আজকে উত্তরবঙ্গে আমাদের মহাসচিব মহোদয়ের জন্মভূমি, এই জন্মভূমির মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই অফিস কক্ষ উদ্বোধন উপলক্ষে দোয়ার আয়োজন আল্লাহ। এই দোয়ায় আমরা দোয়া দরুদ পড়েছি। আল্লাহ তাবারাক তাআলা, এর সব আমাদের নবীকে আমরা দান করে দিলাম। মাশরিক হতে মাগরিব সীমাল হতে জুনুব পর্যন্ত যত মুসলিম নর নারী দুনিয়ার জমিন ছেড়ে চলে গেছেন, প্রত্যেকের রূহ সবগুলো পৌঁছে দেয়।
আল্লাহ তাবারাক তাআলা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজের সন্তান তুল্য এই দলকে তিনি গঠন করেছেন। আল্লাহ তাবারাক তাআলা তার রুহের মাগফিরাতের জন্য আজকে এই দোয়াগুলো অগণিত গুণ হিসাবে বৃদ্ধি করে দেন।